কিরে দুধ চোর, হ্যাঁ দুধ চুরি করে খাচ্ছিস তাহলে আমার কাপ থেকে, বদমাস। এই এইদিকে তাকা, তুই তুই কি করছিস? এটা কি, এটা কি, এটা কি? পুরো ফিনিশ করে দিলি। হ্যাঁ কেন কেন খেয়ে যখন খেয়ে নে।
বাড়িতে চোর ঢুকে গেছে।
হ্যাঁ এখন এখন নাটক করছে দেখ না।
হ্যাঁ,
হ্যাঁ মিয়াও মিয়াও,
আমি তো কিছু জানি না, কত ভদ্র, কিচ্ছু জানে না।
তুই কি করলি এটা? তুই কি করলি? পুরো তুই তো শেষই তো করে দিলি। হ্যাঁ
ওটা কে গেছে?
এই মাথা মোটা, কিরে মিয়াও, এটা কে খেয়েছে?
হ্যাঁ
এটা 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 কে খেয়েছে? হ্যাঁ এই কি বদমাস, চুপি আমরা এদিকে গল্প করছি, এদিকে চুপি চুপি নিজের কাজ সারছে।
হ্যাঁ, চুপচাপ নিজের মতো খেয়ে যাচ্ছে।
হ্যাঁ ঢাকনা ভাঙনা খুলে এই গাধা, কি এটা কি?
হ্যাঁ, কি ওই ঢাকনা ঢাকা দেওয়া ছিল?
হ্যাঁ।
এই স্যার ঢাকা খুলে যাচ্ছে।